নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের একটা টিপস দেব, এই টিপসটি পালন করুন, কারণ এই টিপসটি পালন করতে গেলে রথযাত্রা, যে রথযাত্রা উৎসব, জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি যাবে, সেই দিনই এই ক্রিয়াটি করতে হয়। কারা এই ক্রিয়াটি করবেন? যারা অনেক দিন থেকেই অর্থনৈতিক সমস্যায় ভুগছেন এবং সংসারে নানান রকম অভাব অনটন চলছে আপনাদের হাতে, আপনার চাহিদা মতো অর্থ আসছে না, মানে আপনার সংসারটা চালাতেই আপনার হিমশিম খাচ্ছে, তাদের বলবো। আর যারা নতুন যানবাহন, বিশেষ করে ফোর হুইলার যারা কিনেছেন, নতুন যারা কিনেছেন বা পুরনো যারা কিনে রেখেছেন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, তারা এই ক্রিয়াটি করবেন। কি করবেন জেনে নিন। সেই রথযাত্রার দিন এই ক্রিয়াটি করবেন। যাদের অভাব অনটন চলছে, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তারা বাজারে গিয়ে 1 ফুট বাই 1 ফুট হলুদ একটা বস্ত্র কিনে নিয়ে আসুন এবং সঙ্গে 5 ফল এবং 5 মিষ্টি, 5 রকম মিষ্টি এবং 5 রকম ফল। সেই 5 রকম মিষ্টি এবং 5টা ফল সেই হলুদ বস্ত্রের মধ্যে একটা পুটুলি তৈরি করুন, গিট দিয়ে পুটুলি তৈরি করে যেখানে জগন্নাথ দেবের পুজো হচ্ছে, পুজো হওয়ার পরে দেখবেন সেই জগন্নাথ বলরাম সুভদ্রা রথে উঠবেন তার মাসির বাড়ি যাওয়ার জন্য, আবার 7 দিন পর বাড়ি আসবেন।
সেই পুটুলিটা ব্রাহ্মণকে দিন, আপনার নাম গোত্র দিয়ে সেই জগন্নাথ বলরাম সুভদ্রার উদ্দেশ্যে উৎসর্গ করুন এবং সারাদিন উপবাস থাকেন, মানে জগন্নাথ ওই পুজো যতক্ষণ না হবে সেখানে গিয়ে পুজোটা অঞ্জলি দিবেন, দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে প্রার্থনা জানান যে আমার এই অভাব অনটন, আমার এই দারিদ্রতা, আমার এই অর্থ কষ্ট আমাকে এখান থেকে মুক্তি দাও। এটা বলে তারপরে বাড়ি এসে আপনি নিরামিষ আহার করুন। তার মানে কি, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা এরা মাসির বাড়ি যাচ্ছে, রাস্তায় এরা যাতে কিছু আহার করতে পারে তার সেই আহারের ব্যবস্থাটা আপনি করে দিলেন। এবং কি ওই পুরোহিতকে, ব্রাহ্মণকে বলবেন ওই পুটুলিটা যেন সেই রথের মধ্যে তুলে দেয় বা জগন্নাথের পাশে রেখে দেয়। এটা আপনি অনুরোধ করে বলে আসবেন, কিংবা আপনি নিজে এটা কাজটা করে আসবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই সুভদ্রা, বলরাম, জগন্নাথ আপনার তাদের যে আপনি কিছু মানে রাস্তায় তারা যাবে, তারা আহার করবে, তার যে আপনি দিয়ে আসলেন তার খাবার, সেই খাবার আবার আপনাকে কিভাবে ফিরিয়ে দেয় আপনি নিজেই বুঝতে পারবেন। এই ক্রিয়াটি ভক্তি সহকারে করুন। আর যারা নতুন গাড়ি কিনেছেন বা পুরনো গাড়ি আছে এই কাজটি করেননি, তাদের উদ্দেশ্যে বলবো একটা জগন্নাথের স্টিকার বা জগন্নাথের মূর্তি, জগন্নাথ বলরামের মূর্তি, মানে অনেক শোপিস পাওয়া যায়, অনেক স্টিকার পাওয়া যায়, সেই স্টিকারটি সেই জগন্নাথ দেবের যেখানে পুজো হবে, পুজো হয়ে জগন্নাথ রথে উঠবে, সেইখানে সেই স্টিকারটি রেখে এবং এই যে আবার কি বললাম, 5 ফল 5 মিষ্টি, সেটাও দিবেন। এর আগের যে প্রক্রিয়াটা বললাম সেই প্রক্রিয়াটাও আপনাদের করতে হবে। করে সেই স্টিকারটি আপনি আপনার গাড়ির সামনে সুন্দরভাবে ওটাকে স্থাপন করুন এবং যখন আপনি গাড়ি নিয়ে কোথাও বেরোবেন সেই জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রাকে একটু প্রণাম জানিয়ে তারপরে আপনি আপনার সেই যানটি নিয়ে বেরোন।
দেখেন অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন, অনেক সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। এই টিপসটি দিলাম, করুন, কারণ বছরে একটা দিনই এই টিপসটি করা যায়, সেই রথযাত্রার দিন। তাই যাদের ভক্তি বিশ্বাস আছে তারা এই টিপসটি পালন করতে পারেন। দেখেন না কি হয়, ভক্তি বিশ্বাস নিয়ে করুন। আজকের মতো বিদায়, নমস্কার।